হ হ, আমার পা চলে গেল।
বাবা।
হ অ অ, আরে বউ ছেড়ে দে। হ অ হ হ, প্লিজ ছেড়ে দে।
রাহুল বেল্ট দে। ঠিক আছে দিদি, এ নাও। এবার এই মোটা বুড়োকে বেল্ট দিয়ে মারি।
হ হ
কি মোটা বুড়ো, তুই তোর ছেলেকে বলবি
হ
যে তোর ওপরে আমি অত্যাচার করি?
হ হ, আরে বউ ছেড়ে দে।
বল, বলবি?
না, আমি এরকম করিস না, আমি আমার ছেলেকে কিচ্ছু বলবো না।
আমি ভালো জানি তুই কিচেনে মোবাইল নিয়ে গিয়ে বলছিস তোর ছেলেকে যে আমি তোকে খুব মারি, না হলে তোর ওই খারাপ হাল করবো।
আ আ,
এক কাজ করি, ভিডিও করি। এই মোটা বুড়ার এত সাহস, পা ভাঙা অবস্থায় যাচ্ছে তার ছেলেকে বলতে।
আমাকে, আমি কি করেছি?
চুপ কর, তুই আমার জীবন খারাপ করেছিস মোটা বুড়া। ভালো দিদি, এটা এর সাহস তো থাকবে তার ছেলেকে বলার। এর এমন হাল করতে হবে মোটাকে, তার ছেলেকে বলতে পারে না। ভাইয়ের সাথে সাথে মুখ জ্বালাতে হবে। হ্যাঁ ভাই, দারুণ কথা বলছো ভাই তুমি। এই বিয়ে করে যখন এই ঘরে এসেছি, এই মোটা বুড়ো সেবা করে করে পেরেশান হচ্ছি। এর চক্করে আমি ঘুরতে পারছি না, সব ফরমাইশের ওষুধে চলে যায়। এর চক্করে আমার জীবন খারাপ হচ্ছে। মোটা বুড়ো তো খুব খারাপ হাল করবো বুড়ো, পাগল বুড়ো, তুই তোর ছেলেকে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
মনে হচ্ছে বীরুর ফোন। চুপ কর মোটা বুড়া, তোর ছেলে ফোন করেছে, কিচ্ছু বলবি না, মনে আছে? তুই চুপচাপ থাক। হ্যালো বীরু, শিবানী কেমন আছো? আমি ঠিক আছি। বাবা কোথায় কেমন? তুমি বাবার খেয়াল রাখছো? বাবা বাবা একদম ঠিক আছে, আমি ওর ভালো খেয়াল রাখি। ওর এখন পা ঠিক হচ্ছে। আচ্ছা, বাবার সাথে কথা।
হ, আমি কথা বলবো।
আরে বাবা বীরু, কি বাবা না ওষুধ খেয়ে ঘুমাচ্ছি, যখন উঠবে তখন আমি তোমার কথা বলিয়ে দেবো। ওকে ঠিক আছে দিদি। পয়সা? আর হ্যাঁ বীরু, পয়সাটা পাঠাতে যেও, নিজের ফজে ধ্যান দাও, আমি বাবার খেয়াল করছি, রাখছি। ঠিক আছে, বাবার খেয়াল রেখো। আরে কি ঠিক আছে বীরু, বাই। বাবার খেয়াল তো রেখে নেবো।
হ।
শোন মোটা বুড়ো, আমরা না মধ্যে যাচ্ছি, তুই খাবার রেডি করে দিয়ে যাবি, মনে আছে?
হ। এ হে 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 হে
বাবা বাবা বাবা, তুমি ঠিক আছো? ওঠাও, দাঁড়াও,
হে বাবু, হে হে
আরামে চলো বাবা, দাঁড়িয়ে চলো।
ও ও।
কি বাবা, শিবানী আর রাহুল তোমাকে মারছে কেন?
আরে বাবু, ওরা আমাকে এরম করে অত্যাচার করে। যখন তুই বর্ডারে গেলি ওরা আমাকে খুব মারে।
আচ্ছা বাবা, সব করে তুমি বলনি?
আরে বউ আমার হাত থেকে মোবাইল কেড়ে নিয়েছে। আরে বউ আমাকে মিথ্যে কথা বলে, বলে যদি আমি এসব না বলবো ও আমার খুব খারাপ হাল করবে, হাত পা ভেঙে দেবে।
আচ্ছা বাবা, যদি আগে এসব জানতাম আগেই এসে যেতাম, ফৌজ থেকে ছুটি করতাম, সে যেতাম, কিন্তু ভয় পেও না, আমি এসে গেছি। আমি ওই দু ভাই বোনকে ছাড়বো না, বর আর বউকে একদম ছাড়বো না। শিবানীর বর আছে, বরকেও মারবো, বউকেও মারবো। ঠিক আছে কাকু, আপনার খেয়াল আমরা রাখছি। কাজ করো, তুমি দাঁড়াও আমার সাথে চলো।
হে হে
শিবানী,
বাবু, আমি তোকে কিছু বলতে চাইছি। হ।
মোটা বুড়ো। আরে বাবা, তুমি ঠিক আছো?
না, আমি হুম।
হুম, না বাবু, আমি ঠিক আছি, একদম ঠিক আছি।
আরে যদি কোনো দরকার হয় ঘর জলদি আসি। আরে এখানে চটকি করে লাগলো।
আরে বউ, আ না, আমি সিঁড়ি থেকে নিচে পড়ে গিয়ে মাথায় লাগলো।
কি হলো বাবা, চিল্লাছো কেন?
আরে আমার কোমর ব্যথা করছিল, তাই টিস উঠে গেছে কোমরে, তাই চিল্লেছি।
আমার এমন লাগছে শিবানী খেয়াল রাখে না। কোথায় শিবানী?
শিবানী তার আশিক বয়ফ্রেন্ড। হুম হুম।
যাদিন বাবা কো আ
হুম হুম হুম। হ হ হ। আরে আয়ুষ ছেড়ে দে। এ হ। আরে বউ বউ হ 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 হ।
কি মোটা বুড়ো, তুই তোর ছেলেকে বলবি, তুই ছেলে নিজের হতে যাচ্ছিস। আমি মানা করেছি।
আরে বউ, আমি কিচ্ছু বলবো না আমার ছেলেকে।
আমি ভালো জানি তুই ছেলেকে বলবি, তোর চক্করে তোর ছেলে কাজ ছেড়ে ঘরে আসবে আর আমাদের প্ল্যান চপাট হবে। মোটা বুড়ো, তুই তোর ছেলেকে খালি করছিস, তোর কি হলো? আরে শিবানী ছাড়ো, মোটা বুড়োর কি লাগছো, আমরা মধ্যে চলে যাই, খাবার টাইম স্পেন্ড করি আমরা।
হ।
পুরোটা খারাপ হলো, তার ছেলেকে বলু।
এ হে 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 ফু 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 হে হে।
আমাকে যেতেই হবে।